বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বিমানবন্দরে অ্যামিউনিশন সহ ম্যাগাজিন ধরা পড়েছেন। তার ব্যাগের মধ্যে ছিল সেই বস্তুটি। তো যেটি স্ক্যানে ধরা পড়ার পর যখন এই নিউজটি বাংলাদেশের টপ লেভেলের নিউজ পোর্টালগুলোতে নিউজ প্রকাশ করা হলো, সেই নিউজ মাত্র কয়েক মিনিটের মধ্যে ডিলিট করে দেওয়া হলো। কেন ডিলিট করা হলো, কি কারণে ডিলিট করা হলো, কে ডিলিট করলো, এর পিছনে আসলে মূলত দায়ী কে? তো এটি নিয়েও আসিফ মাহমুদ কিন্তু একটা ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি কেনই বা এই অস্ত্রটি ব্যবহার করেন সেটারও কিন্তু তিনি ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু আমার কাছে একটা প্রশ্ন জাগে, সেটা হচ্ছে যে যখন এই নিউজটি ডিলিট করে দেওয়া হলো, ডিলিট করে দেওয়ার পর তিনি একটা বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে তিনি বলেছেন যে আমার অস্ত্রটি বৈধ। কিন্তু এই যে নিউজটি ডিলিট করে দেওয়ার মাত্র দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা পর বা পাঁচ ঘন্টা পরে তিনি যে একটা বিবৃতি দিলেন যে আমার এই অস্ত্রটি বৈধ, এই বৈধ কি তাহলে তিন চার ঘন্টার মধ্যে হয়ে গেল? কি রয়েছে আজকের এই নিউজটাতে এবং আসিফ মাহমুদ তিনি কি ব্যাখ্যা দিয়েছেন, চলুন আজকে আমরা কালবেলা পত্রিকার মাধ্যমে একটু জানার চেষ্টা করবো। ভিডিওটি কন্টিনিউ করবেন। বন্ধুরা, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যাগ থেকে অ্যামিউনিশন ম্যাগাজিন উদ্ধার করার বিষয়ে মুখ খুলেছেন যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ভুলবশত গুলিবিহীন একটি ম্যাগাজিন ব্যাগে রয়ে যায় বলে জানিয়েছেন তিনি। রবিবার উনত্রিশে জুন একটি অনুষ্ঠানে যোগ দিতে টার্কিশ এয়ারলাইন্স টিকে সাতশো তেরো ফ্লাইটে তুরস্ক হয়ে মরক্কো যাচ্ছিলেন আসিফ মাহমুদ এবং সেই সময় সেই ঘটনাটি ঘটে। আর বিমানবন্দরের সূত্র জানিয়েছে, পরবর্তীতে তিনি ম্যাগাজিন ম্যাগাজিনটি ব্যাগ থেকে বের করে ব্যক্তিগত কর্মকর্তাদের হাতে তুলে দেন। বিষয়টি নিয়ে সারাদিন আলোচনা এবং সমালোচনা হতে দেখা যায়। এই নিয়ে রবিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আসিফ মাহমুদ বলেন, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে এবং তিনি বলেছেন যে আমার এটি নিরাপত্তার জন্যই মূলত আমি এই বৈধ করা লাইসেন্সটি ব্যবহার করেছি। তো যাই হোক, গণ অভ্যুত্থানের নেতৃত্বের উপর যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে কয়েক দফা, তাতে রাখাটাই স্বাভাবিক। এখন ভাই বিষয়টা হচ্ছে যে যারা আপনাকে মারতে চাবে তারা কি আপনার কাছে এসে মারবে না দূর থেকে মারবে? এখন তো আধুনিক হয়ে গেছে, আপনি এটি কি করে ঠেকাবেন? তবে আপনি যেহেতু এখন একটা মন্ত্রী লেভেলে রয়েছেন, আপনার এটি রাখার প্রয়োজনীয়তাও রয়েছে, সেটা আমরা জানি। কিন্তু এই যে যখন বিমানবন্দরে বিষয়টি ধরা পড়লো, ধরা পড়ার পর নিউজগুলো ডিলিট করে দেওয়া হলো, আপনি কি বলছেন চলুন আমরা একটু জানি। গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার পর যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে কয়েক দফা, তাতে এটা রাখা স্বাভাবিক। যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না, তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিত উদ্দেশ্যে লাইসেন্সটি লাইসেন্স করা অস্ত্রটি রাখতে হয়। এখন আপনি আপনার পরিবার রক্ষার্থের জন্য লাইসেন্স করা অস্ত্রটি রাখছেন, বেশ ভালো। কিন্তু যখন এই যে ডিসেম্বরে নির্বাচন হবে বা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, নির্বাচনের পর আপনার তো কোনো সময় প্রোটোকল থাকবে না, তাই না?
তখন আপনি এই অস্ত্রটি নিয়ে কি সবসময় রাস্তাঘাটে চলাফেরা করবেন? আচ্ছা, তিনি আরও বলেছেন যে মরক্কোর মারাকেশে অনুষ্ঠিতব্য ওআইএস ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশগ্রহণের জন্য আজ ভোর ছয়টা পঞ্চাশ মিনিটে ফ্লাইট ছিল। ভোরে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটি ম্যাগাজিন দেখে আসলেও ভুলবশত আর একটি ম্যাগাজিন ব্যাগে রয়ে যায়। খুব গুড, ভালো কথা। সেটা স্ক্যানে আসার পর আমার প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করে আসি। বিষয়টি সম্পূর্ণ আইনগতভাবে। আচ্ছা, ভালো। সমালোচনাকারীদের উদ্দেশ্যে তিনি বলেন যে শুধু ম্যাগাজিন দিয়ে কি আমি কি করব ভাই, ইন্টেনশন থাকলে অবশ্যই অস্ত্রটি রেখে আসতাম না। এখানে অবৈধ কিছুই না থাকলেও অনেক অনেকের জন্য এটি আলোচনা খোরাক বটে। তবে চাপ দিয়ে নিউজ সরানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা দাবি করেন এই উপদেষ্টা। এখন বিষয়টা হচ্ছে আপনি তো আর চাপ দেননি, আপনি তো চাপ দেওয়ার কথা বলেছেন, তাহলে কেন নিউজটি ডিলিট করা হলো? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলল যে সমালোচনা করেন, কঠিন সমালোচনা করেন। সমালোচনা করতে গিয়েও তো অনেক ছেলে পেলেও বিপদে পড়তেছে, নাকি কি বলেন আপনারা? তো যাক, এই ছিল আপডেট। আর তার ঝুঁকি এড়ানোর জন্য তিনি মূলত এই কাজগুলো করে থাকেন। ভালো থাকেন।